আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আলহামদুলিল্লাহ, পূর্ণ স্বাধীনতার স্বাধীনতা টুয়ের এক মাস পূর্ণ হলো। আজকের এই বিশেষ দিনে সকল শহীদদেরকে পরম শ্রদ্ধার সহিত স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। মহান আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন এবং বেহেশত নসিব করেন, আমিন। সেই সাথে আরও একটি কথা বলতে চাই, আবেগের কথা নয়, বাস্তবতা যেটা। আজকে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, আমরা যে আন্দোলন করেছি, যে পোস্ট করেছি, যে কথা বলেছি, যে লিখনি লিখেছি, আয়নাঘরে থাকার এক মাস হয়ে যেত। বিশেষ করে আমাকে বাংলাদেশে জীবিত রাখতো না। যাই হোক, মহান আল্লাহ তাআলা রহম করেছেন, পূর্ণ স্বাধীনতা দিয়েছেন আমাদেরকে। এই পূর্ণ স্বাধীন দেশে আমরা সুনামগঞ্জবাসী আরও ধন্য। সুনামগঞ্জের মাটিতে প্রথম বংশীকুণ্ডায় এসেছেন চরমোনাই পীর শায়খ, বংশীকুণ্ডা তথা মধ্যনগর উপজেলা ধন্য। আজকে এসেছেন সুনামগঞ্জে বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মামুনুল হক। আমরা সুনামগঞ্জবাসী ধন্য। এটাই স্বাধীনতার পূর্ণ স্বাদ। তবে এই স্বাধীন দেশে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিতে চাই, বৃটিশদের পা চাটুক দালাল, ভারতের দালাল, দাড়িমুছ লম্বা বে জিনিসের মতো দেখতে রবি ঠাকুরের রচিত জাতীয় সঙ্গীত বাংলাদেশে আর আমরা চাই না, আমরা নতুন জাতীয় সঙ্গীত চাই। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশকে এতই অবহেলা করেছেন, বাংলাদেশে যাতে কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত না হয় তার বিরোধিতা করেছে, বাঙালিকে মূর্খ বলেছে। এর চেয়ে আর কি অপমান হতে পারে আমাদের মাতৃভূমির প্রতি? সেই দালাল রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো লেখনী আমাদের স্বাধীন বাংলাদেশে যেন না চাই, আমরা চাই ইনশাল্লাহ। সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক। বাংলাদেশ জিন্দাবাদ। মোহাম্মদ হানিফ, Hanif স্টুডিও।